নমস্কার বন্ধুরা, Shilpi Cooking House আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা করব হাঁসের মাংস, কিভাবে রান্নাটা করি প্রথম থেকে শেষ পর্যন্ত একদম দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। এই দেখুন হাঁসটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এবার কেটে নেব। তো বন্ধুরা মাংস কাটা আমার হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নিয়ে আসবো, তারপর দেখা হচ্ছে রান্নাঘরে। তো হাঁসের মাংস রান্না করার জন্য কিছু গোটা গরম মশলা ভেজে নেব আমি। প্রথমেই ধনেটা ভেজে নেব, গোটা ধনে গোটা ধনে ভাজা এবার নামিয়ে নেব। এবার ভেজে নেব গোটা জিরে। তো হয়ে গেছে। শুকনো লঙ্কাটা ভেজে নেব গোটা। হয়ে গেছে গোটা শুকনো লঙ্কা ভাজা। এবার গোটা গরম মশলাটা ভেজে নেব। এবার ভাজা মশলাগুলো বেটে নেব। এবার গোটা ধনেটা বেটে নেব। এবার শুকনো লঙ্কাগুলো বেটে নেব। এবার গোটা গরম মশলা ভাজাগুলো বেটে নেব।
সব মশলা বাটা হয়ে গেছে। প্রথমেই আমি কড়াইতে তেল মাখিয়ে নেব। আজকে যে মাংসটা রান্না হবে কষাবো না, পুরো মেখে জেখে বসিয়ে নেব। কড়াইতে ভালো করে তেলটা মাখিয়ে নেব, তাহলে আর নিচে লেগে যাবে না। এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। সব মাংসগুলো নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতোই দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দেবো লবণ। এবার দিয়ে দেবো লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো সর্ষের তেল। এবার ভালো করে মাখিয়ে নেব। মাংসটা যত মাখানো হবে তত টেস্টটা ভালো হবে। এখন আলুগুলো দিয়ে দেবো কাটা, ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখিয়ে নিলাম। এখন জল দিয়ে দেবো। জলের মাপটা ঠিকঠাক রাখতে হবে, আর একটু জল লাগবে। হয়ে গেছে জল দেওয়া। দেখুন কতটা জল দিয়েছি, কারণ বেশি করে জল দিয়েছি, এই জলেই মাংসটা পুরো সেদ্ধ হয়ে যাবে। বসিয়ে নিচ্ছি উনুনে। এবার উনুনটা ধরিয়ে দেবো। ঝোলটা ফুটতে থাকুক, একটু টাইম লাগবে জলটা গরম হতে। তারপরে কিছু মশলা দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, ঝোলটা অনেকটাই কমে গেছে, মাংস প্রায় সেদ্ধ হয়ে এসছে। আমি এখন কিছু মশলা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার আমি ধনে বাটা দিয়ে দেবো। এই দেখুন, বেটে রেখেছিলাম ভেজে। এরকম রান্না খুব কম লোকেই করে, আমি বাবা মার কাছ থেকে শিখেছি এইভাবে। এবার নামিয়ে দেবো, সম্বারা দেবো।
এটা।
দুই সম্বরা মাংস খুব কমই লোকে দেয় এখন, কিন্তু এইভাবে যা টেস্ট লাগে না, আপনারাও এইভাবেই বানিয়ে খাবেন, দেখবেন দারুণ লাগে। এবার সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে দেবো শুকনো লঙ্কা গোটা, গোটা জিরে, আর দিয়ে দেবো তেজপাতা।
ওকে, একটা ভালো।
হয়ে গেছে। এবার তেলটা ঢেলে দেবো এর মধ্যে। সম্বারাটা দিয়ে দিলাম। এবার ভেজে রাখা জিরে দিয়ে দেবো এখন। আপনারাও এইভাবেই রান্না করবেন। সম্বারা দেওয়ার পরে জিরে বাটাটা দেবেন। হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এই যে গরম মশলা বেটে রেখেছিলাম, দিয়ে দেবো। এইভাবে গরম মশলা বেটে দিলে সেইটাই আলাদাই হয়, দারুণ লাগে। পেঁয়াজ রসুন ছাড়া এই রান্নাটা করলে বেশি ভালো লাগে। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন। আর আলুগুলো কত বড় বড় পিস করেছি। এই দেখুন আলুটা কত সুন্দর গলে গেছে, এই দেখুন আলাদা হয়ে গেল। এই যে এবার নামিয়ে দেব, রান্না রেডি। সব দেবো,
মাথাটা দাও, মাথা।
মাথা দেবো,
হুম, মা এখানে দাও।
কোনখানে দেবো?
এখানে আলু না,
এখানে? ও ঠিক আছে। আলু মাথা যাচ্ছে।
মা আলু দেব না।
দেখুন বন্ধুরা, আজকে টেনে টেনে অনুষ্কার বাবাকে নিয়ে এসেছি, আসতেই চায় না, প্রত্যেক দিন ক্যামেরার বাইরে খায়, আজকে ক্যামেরার সামনেই নিয়ে এসেছি জোর জবরদস্তি। কেমন হয়েছে গো?
হেবি সুন্দর।
হুম, এইভাবেই মাংস
পেঁয়াজ রসুন ছাড়া মাংস তো প্রথম খেলাম, হেবি সুন্দর লেগেছে।
খেয়ে দেখি অনুষ্কার সাথে বসে পড়লাম কেমন হয়েছে। পুরো মাংসর গন্ধটাই আলাদা পাওয়া যাচ্ছে পেঁয়াজ রসুন ছাড়া, তাই না? হেভি হয়েছে। আমি যেভাবে বানালাম আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ।